গল্পের নাম প্রিয়কাহন, লেখিকা কায়নাত আফরিন, পর্ব সংখ্যা বিশ। প্রিয়তা অভির হাত চেপে সরে যাওয়ার চেষ্টা করতে বন্ধন আরও দৃঢ় হলো। অভি হাসল ওর বোকামো দেখে, দুষ্ট হেসে বলল, এবার পারলে ছাড়িয়ে নাও নিজেকে আমার কাছ থেকে। ভয়ে কাঠ হয়ে গেল প্রিয়তা। নিজেকে বুঝ দিল এটা কি সেই অভি যে ফ্লার্ট এর ফও জানতো না। এখন তো মনে হচ্ছে এতদিনে পুষে রাখা অভি সম্পর্কে সব ধারণাই ওর ভুল। এ শুধু ফ্লার্ট পারে বললে ভুল হবে, ভালোই ফ্লার্ট পারে, শুধু সুযোগের অভাবে এই নিপুণ গুণটা প্রকাশ করতে পারেনি। প্রিয়তা পুনরায় নিজেকে ছাড়ানোর প্রয়াস চালালো, ব্যর্থ প্রয়াস। অভি তা দেখে বলল, খামোকা নড়াচড়া করো না, অন্যথায় তুমি নিজেই কিন্তু ক্লোজ হচ্ছ আমার। কথাটা স্নায়ু ধারণ করতে প্রিয়তা দম ফেলে হাল ছাড়ল। আসলে বেশি কাছাকাছি চলে এসেছিল। নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে গিয়ে রিনরিনে স্বরে বলল, এখানে কেন আনলেন আমায়? অভি দম ফেলে বলল, এমনি। ভ্রুকুচকে ভ্রুকুচকালো প্রিয়তা। কথাটা ঠাহর করতে পারল না, জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো সে। বলল, এটা আবার কেমন কথা? এমনিতে কেন আনবেন আমায়? কেন এভাবে তোমায় আনতে পারবো না? মোটেও না। অভি ভ্রু নাচিয়ে খানিকটা জোরালো কণ্ঠে বলল, তাহলে তোমাকে এখানে আনার কারণ এখন বানিয়ে নেই। কথাটি বলে অভি কোমর চেপে টেনে আনলো প্রিয়তাকে। প্রিয়তার চোখ ছানাবড়া হয়ে গেল এবার। খেয়াল করলো শরীর মৃদু মাত্রায় ভূমিকম্প কাঁপছে, অসাড় হয়ে আসছে শরীর। অভি প্রিয়তার ভয়ার্ত মুখ দেখে হাসল যে এত কিছু ভেবে প্রিয়তাকে এভাবে নিজের কাছে টানেনি। না, ছেলেটার মনে অশ্লীল কোনো চিন্তা ছিল। তবে কেন যেন মেয়েটার ভয়ার্ত মুখ দেখতে ভালো লাগে অভির, ভীষণ ভালো লাগে। পাত্রী দৃষ্টির প্রথম সাক্ষাতে প্রিয়তা যখন জ্ঞান হারিয়েছিল তখন সেটা বিরক্তিকর মনে হলেও পরপর তার কাছে সেটা অজান্তে ভালো লাগার জায়গা করে নিয়েছিল। অভি প্রিয়তার মুখে পড়া খুচরো চুল ফু দিয়ে সরিয়ে দিল, বলল, রিল্যাক্স, কাছে টেনে প্রেম টেম করবো না। এমনিতেও এসব ব্যাপারে রুদ্র বা অদ্দির মতো আমার পিএইচডি করা নেই, তাই তুমি নিশ্চিত হয়ে থাকতে পারো। আমি শুধু দেখতে চেয়েছি তুমি আমার কতটুকু ডোজে সজ্ঞানে থাকতে পারবে, না হলে দেখা যাবে বিয়ের প্রথম রাতেও তুমি জ্ঞান হারাবে। স্পষ্ট খোঁচা মারার ইঙ্গিত। প্রিয়তার মুখ হয়ে গেল বারবিডলের মতো চুপসানো। তারপর সেও দ্বিরুক্তি নিয়ে বলল, আমায় বিয়ে করা নিয়ে এত কনফিডেন্স? অভি হেসে উঠল এই কথা শুনে। প্রত্যুত্তরে বলল, ইয়েস ম্যাম। এবার ছাড়েন তো, আমায় এমনিতেই যেমন এখানে এনেছিলেন এমনিতে না হয় যেতে দিন। I am sure আমার অদিটা চিন্তায় ফেটে যাচ্ছে। ছেড়ে দিল অভি প্রিয়তাকে। সবিনয়ে বলল, যান ম্যাডাম, না হলে শালি সাহেবা এখন এখানে এসে আমায় তার বাসকায় গলা শুনিয়ে দেবে।
অদ্রির কাছে যেতে প্রশ্ন সে জর্জরিত করে ফেলল প্রিয়তাকে। প্রশ্নগুলো এরূপ ছিল যে, প্রিয় তুই ঠিক ঠিক আছিস? ওই হারামখোর অভি তোকে পিস পিস করে দেয়নি তো বিয়ে করবি না বলে? নাকি এটা বলেছে আমার সাথে অন্তু ভাইয়াকে প্রেম করতে দিবে না? কি করেছে সে বলতো? চিন্তায় আমার মাথা ফেটে যাচ্ছে। প্রিয়তা কিছু বলতে যাবে তখনই পিছনে সুরসুর করে এসে পড়ল অভি। অদ্রি কড়া চোখে তাকালো মেঘের সাথে ভেসে আসা অপ্রেমিক হবু দুলাভাইয়ের দিকে। প্রিয়তার হাত চেপে ফিসফিসে বলল, ইনি এখানে কি করছে? আমি কি জানি, তুই জিজ্ঞেস কর। প্রিয়তার ঠোঁটে চাপা হাসি। অভি হেসে বলল, রিকশায় উঠিয়ে দিচ্ছি, চলো। আকাশের মেঘ পাতলা হচ্ছে ভীষণ, বাতাসে মুখরিত বিশ্ববিদ্যালয়ের সড়ক। মাত্র চল্লিশ টাকা রিক্সা ভাড়ায় প্রিয়তাকে রিক্সা তার বাসায় পৌঁছে দিতে রাজি হলো। প্রিয়তা রিক্সায় উঠল নির্দ্বিধায়, তবে ক্ষোভ জমেছে অদ্রি। অভি রিক্সাওয়ালাকে মানিব্যাগ থেকে চল্লিশ টাকা বের করে দিয়ে বলল, এই নিন। এবার খেপে গেলে অদ্রি চেঁচিয়ে বলল, আপনি কেন ভাড়া দিচ্ছেন রিক্সা? আমরা গরিব নাকি? নাকি উড়ে এসে অধিকার জমাতে এসেছেন আমার প্রিয়র উপর? এটা সত্যি মনে মনে অদ্রি অভিকে ভয় পায়, একটু না অনেকটা বেশি ভয় পায়। তবুও একটা একথা অদ্রি এত সাহস করে কিভাবে বলল কে জানে। তাজ্জবের বিষয় হলো অভি তেমন কোনো প্রতিক্রিয়াই করলো না অদ্রির বোম্বাই মরিচটাই ব্যাপারে। শান্ত নীরব শীতল চোখে অদ্রির দিকে তাকিয়ে সে মানিব্যাগটা পকেটে গুঁজল। এতে আরও একবার কাবু হয়ে গেল অদ্রি। অভি বলল, রিক্সা ভাড়াটা প্রিয়তার হয়ে মিটিয়েছি, তোমার না। তোমার যদি এত আপত্তি, সময় আছে, চুপচাপ নেমে আর একটা রিক্সা ভাড়া করে চলে যাও, কেমন? রাগে আর অপমানে তিরিক্ষি হয়ে উঠল অদ্রির মুখ, তবু কিছু বলল না। অভি তাকালো প্রিয়তার দিকে, ইশারায় বলে দিল নিজের যত্ন নিতে। ওর পরীক্ষা চলছে, কিছুদিন হয়তো ব্যস্ত থাকবে। মাঝে মাঝে না কথা বলেও অজস্র অনুভূতি ব্যক্ত করা যায়। সেগুলো সবই এক একটি সুন্দর চিরকুটের প্রেম কথন হিসেবে লুকায়িত। নাকে মুখে জল খেয়ে প্রিয়তাদের সেমিস্টারের পূর্ব প্রস্তুতি চলল। রুদ্র অদ্রির মতো ভয়াবহ ইমোশনাল ফিলোসফরা পড়াশোনা করছে কাদা জল খেয়ে। এদিকে অভিদেরটা চলমান, সব মিলিয়ে কারোর কারোর সাথে সাক্ষাৎ করার সুযোগ নেই। প্রিয়তা বিষণ্ণ মনে ভাবতে থাকলো এসব কিছু। চাঁদ উঠেছে আকাশে, জানান দিচ্ছে পূর্ণিমার। প্রিয়তা খেয়ে দিয়ে নিজের ডায়েরি নিয়ে বসলো, লেখার চেষ্টা করলো কিছু। বহুদিন ধরে কিছু লেখা হয় না। আজ সে লিখবে, লিখবে তার অগোছালো অনুভূতিগুলোর কথা, লিখবে তার অগোছালো অনুভূতির কথা। অদ্রি পাশের রুমের ল্যাপটপে অ্যাসাইনমেন্টের কাজ করছে। রুদ্র ঘুমাচ্ছে তার নিজের রুমে। টুসি রুশিকে একটু আগে চড় থাপ্পড় মেরে ফুপিয়ে নিয়ে গেল। ওরা কিছুতেই আজ ঘুমাবে না বলে পণ করেছিল, তবে তার সফল হলো না। গান চলছিল রেডিওতে, অর্ণবের সুন্দর একটি গান। নিজের পারিপার্শ্বিকতার মধ্যে মগ্ন প্রিয়তার ধ্যান ভাঙল মোবাইলের আওয়াজে। সেটা বেজে চলছে, বেজে চলছে বিরামহীনভাবে। প্রিয়তাকে আলসেমি ধরল। এত রাতে কারো কল ধরার বিন্দুমাত্র ইচ্ছা হলো না।
বাবা মা সবাই ঘুমাচ্ছে এতক্ষণে, গভীর ঘুম। তাদেরও হয়তো ব্যাঘাত ঘটাচ্ছে এই শব্দ। অজ্ঞাত এসে উঠল। অপরিচিত নম্বর দেখে বিস্মিত হলেও না জানি কেন রিসিভ করলো। তখনই অপর পাশ থেকে অভি ঝাঁঝালো গলায় বলল, নিচে আসো প্রিয়তা, আমি তোমাদের বাড়ির পিছনের বাগানে দাঁড়িয়ে আছি। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে আসে।